মাত্র 22 বছর বেঁচেছিলেন কৃষ্ণনাথ। এই 22 বছরে তার যে মানে ভাবনা এত সুদূর প্রসারী, এবং সেই সময় তিনি বুঝলেন আজকে থেকে 170-71 বছর আগে যে শিক্ষাটা জাতির মেরুদণ্ড তৈরি করে। এবং সেই সময় এরকম একটা কলকাতা থেকে 200 কিলোমিটার দূরে একটা কলেজ তৈরি করছেন, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আগে, হ্যাঁ, আমি যদি ভুল না বলে থাকি, হ্যাঁ, সেটা আস্তে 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 মহিরুহের আকার নিয়েছে। বহু কৃতি ছাত্র ছাত্রী এখানে ছিলেন। স্বাধীনতা সংগ্রামী তো মানে গুণে বলা যাবে না যে কতজন স্বাধীনতা সংগ্রামী আপনারা এখানে দেখছেন। সেই মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম থেকে এসে এখানে পৌঁছছেন। বাইরে যে বরকত, যে ভাষা আন্দোলনের শহীদ, তিনিও এখানকার প্রাক্তনী। এছাড়া বহু কৃতি মানুষ, আমি কতজনের নাম করব। এইরকম একটা কলেজের এখনকার যে বর্তমানের ছাত্রছাত্রীরা, তারা পরিবেশ আন্দোলনে খুব অগ্রণী ভূমিকা নিতে পারে বলে আমার বিশ্বাস। এবং এই মুর্শিদাবাদ জেলার যা ঐতিহ্য, যেটা এক সময় আমি আমার কথকতায় বলেছিলাম যে এটা এক সময় লন্ডনের থেকেও সমৃদ্ধ ছিল। তারপরে ঔপনিবেশিক শোষণে আস্তে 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 তার অবক্ষয় হয়েছে। আমরা সেই গৌরবটাকে ফেরাতে গেলে আমাদের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আমাদের পরিবেশটাকে রক্ষা করতে হবে। আমাদের নদী, নালা, পুকুর সমস্ত আস্তে আস্তে বিষিয়ে গেছে। ফলে এই ছাত্রছাত্রীরা হতে পারে সেই আন্দোলনের একেবারে প্রথম সারির সৈনিক। আমরা সেই উদ্দেশ্যেই আজকে যদি এই কলেজ আমাদের এই সহযোগিতা না করতো, তাহলে আমরা এই কাজ করতেই পারতাম না। ফলে আমি আবার আমার অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি এই কলেজের অধ্যক্ষা এবং শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের, শিক্ষাকর্মীদের, যারা এগিয়ে এসে আমাদের এই সুযোগটা করে দিয়েছে।